আমি যখন প্রবাসে থাকি প্রবাসে নতুন বিয়ে করে প্রবাসে গেছি দেখতে দেখতে বাচ্চা আমাদের হ্যাঁ তারপরে আমি তো যা ইনকাম করি স্বর্ণ গয়না যোদ্দুর পারি ভাই

লাখ লাখ টাকা মাসে দিতাম ফ্ল্যাট ভাড়া দিতাম ভাই পঁচিশ হাজার টাকা কারেন্ট বিল আসতো ভাই পাঁচ হাজার টাকা তিরিশ হাজার টাকা আমার বাসা ভাড়া সব যাই টাকা বুঝছেন তাহলে খাওয়া দাওয়া আছে আরো বানের খরচ মরচ এভরিথিং আছে ও শপিং টপিং আর মাস শেষে এক লাখ টাকা পর্যন্ত চাইতো ভাই এক লাখ টাকা হ্যাঁ কেন ভাই আমার আমার মাসের অবস্থা খারাপ ছিল দেখেন দেখে ছেড়ে গেছে ভাই আচ্ছা আপনি কি ওনার কাছে টাকা নিতে আসছেন না টাকা দিই কেন টাকা নিতে আসেন নাই তাহলে কেন আসছেন আমি সংসার করতে না হ্যাঁ সংসার করতে আসছেন যদি আপনি সংসার করতেন তাহলে করতেন আসছেন আমি সংশোধনের মধ্যে নাই ভাই আপনার ওয়াইফি ভাঙা কলস কখনো যদি জোড়া লাগে মাটির পাত্র যদি একটা ভেঙে যায় যদি জোড়া দেওয়া যায় যদিও বা জোড়া লাগে চিহ্ন কিন্তু থেকে যায় যদিও বা একটা গ্লাস হাত থেকে পরে ভেঙে যায় সেটা কি জোড়া দিতে পারবেন আপনি আপনারা জান আমি বাসা যাব আমি খুব ক্লান্ত ভাই বুঝছেন ও কাজে গেছিলাম কাজ ভাই 哎，大壮。